আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছেন, যে বান্ধবী আমাকে দিয়েছিল, আপনারা তো জানেন, ও পাখিও দিয়েছে আমাকে। তো ও কিন্তু দেশের বাহিরে চলে গিয়েছে, আজ দু মাস হলো। মনটা ভীষণ ভীষণ খারাপ। ও যাওয়ার পর থেকেই কিন্তু ভিডিও একেবারে দিতে পারছি না। কাছের মানুষগুলো যখন দূরে চলে যায় তখন বোঝা যায় যে এর শূন্যতা কতটা ভয়ঙ্কর। ও যে শুধু আমার বান্ধবী ছিল তা কিন্তু না, আমার বোনের মতো ছিল। আমার বিপদ আপদ, আমার কষ্ট দুঃখ সব কিছু কিন্তু ওর সাথে শেয়ার করতাম। দোয়া করি যেখানেই থাক ভালো থাক, শান্তিতে থাক। যদিও দূরে গিয়েছে, তারপর আমাদের যোগাযোগ হচ্ছে, তবে একটু কম। বারান্দায় বৃষ্টি একটু উপভোগ করে নাস্তা সেরে নিলাম। এখন বারান্দার জন্য কিছু টব কেনা হয়েছিল, তো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই টবগুলো কিন্তু ওকে সাথে নিয়ে কিনেছিলাম। তো অনেক দিন ধরেই কিন্তু ভিডিও দিচ্ছি না, সব মিলিয়ে একটু অসুস্থ ছিলাম আর সেই সাথে মনটাও ভালো ছিল না। কিছু টবে আমি গাছও লাগিয়ে নিয়েছি, স্পাইডার এই গাছটা লাগিয়ে দিয়েছি। তারপরে এই যে রেনরিলি গাছ, এটা হচ্ছে হোয়াইট কালারের আর একটা হচ্ছে পার্পেল কালারের, দুইটা গাছ আমি এনেছি। এরই মধ্যে কিন্তু এই গাছগুলোতে ফুলও ফুটেছে, এত সুন্দর। তো যাই হোক, আমার টবগুলো আর গাছ সেটিংটা কেমন হয়েছে অবশ্যই আপুরা কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে সত্যি বলতে অনেক মিস করেছি আমি। যাই হোক, অনেকের ভিডিও আমি দেখতে পারিনি, তো এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব আর আপনাদের ভিডিও দেখব, কমেন্টের রিপ্লাই দিব। তো এই গাছটা হচ্ছে এই টবে লাগিয়েছি। টবটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবারের সব টব আমি হোয়াইট কালারের কিনেছি। আর এই যে গ্রিন লিপ যে গাছটা, এটা আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিলাম, তো সেটা এনে লাগিয়েছি।
সারাদিন গাছের সাথে কাটালেও কিন্তু আমি একদমই বোর ফিল করি না। গাছ হচ্ছে মানুষের পরম বন্ধু। একটা সময়ের পরে দেখবেন ফ্রেন্ড সার্কেল কমে যাবে, সেই সাথে কিন্তু আপনার অনেকের সাথে মেশা বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু গার্ডেনিংটা করলে সময় খুব বেশি ভালো যায়। তাই আস্তে আস্তে সবারই উচিত গার্ডেনিংয়ের দিকে ফোকাস দেওয়া।
তো যাই হোক, গাছ লাগিয়ে বারান্দাটা সেট করে নিয়েছি। আর সেই সাথে এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি আলু দিয়ে, একটু ঝাল ঝাল করে রান্না হতে থাক। আর বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করি, যারা নতুন আজই প্রথম আমার ভিডিওটা দেখবেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়
তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ জানাচ্ছি। আর যারা এই কাজটি ইতিমধ্যে করে ফেলেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে আমি ডালে ফোড়ন দিয়ে নিলাম। আমি ডালটা সাধারণত এভাবেই রান্না করি, একটু জিরা দিই ফোড়নে। আমি এখন লিভিং রুমে চলে আসলাম। আপনারা তো জানেন এই টেবিলটা আমি নিজে তৈরি করেছিলাম টায়ার দিয়ে। তো এই টেবিলটা কিন্তু আগে বেডরুমে ছিল, এখন ড্রয়িং রুমে দিয়েছি, কারণ বেডরুমটা আগের বাসা থেকে একটু ছোট। তো এই তো আমি গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো এখন একটা এই যে কালো কালারের ম্যাট বিছিয়ে দিচ্ছি। আমি ডান হাতে গ্লোভস পরে নিয়েছি, অর্থাৎ আমার হাতটা একটু কেটে গিয়েছে, যার জন্য এটা পরেছিলাম। এর উপর একটা সাদা ক্রোশের ম্যাট দিয়েছি যেন এটা একটু হাইলাইট হয়। মাঝে মাঝেই কিন্তু আমরা যারা সংসারের গৃহিণী আছি এটা ওটা সরিয়ে দেখি যে কেমন লাগে, আমিও কিন্তু তাই। তো যাই হোক, আমি এখানে এই যে কিছু কালারফুল লিলি দিয়ে এই ফ্লাওয়ার বাসটা সাজিয়ে নিলাম। খুব সাধারণভাবেই কিন্তু টেবিলটা গুছিয়ে নিয়েছি। তো আরও একভাবে ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা মেয়েরই উচিত নিজের জন্য একটুখানি সময় বের করা, নিজে নিজেকে সময় দেওয়া, নিজের সাথে কথা বলা এবং নিজেকে বোঝা। আমরা এই কাজটা অনেকেই অবহেলা করে থাকি। দেখবেন আমাদের কিন্তু পৃথিবীতে কেউই আপন না। একটা সময় গিয়ে দেখবেন আপন মানুষগুলো কিন্তু পর হয়ে যায়, শুধু থাকে হচ্ছে আমার আমি। তো আমার আমিকে বুঝতে হলে একটু তো সময় দিতেই হবে। তাই নিজের জন্য দেখতে পাচ্ছেন আমি এই যে ট্রেটা দিয়ে আরও একটা সেট আপ করে নিলাম। এটা বলা যায় যে টি টাইম, চায়ের আড্ডাটা শুধু হোক নিজেরই সাথে। তো এই আড্ডাটা শুধু একান্তই নিজের সাথে করা উচিত। তাই ভাবলাম একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিই। অবশ্য যখন চাটা আমি উপভোগ করব তখন আপনাদের সাথে কিন্তু শেয়ার করব না, ওই মুহূর্তটা আমি অফ ক্যামেরায় থাকবো। তাই চাটা যেহেতু গরম, তাই ভাবলাম যে একটু ডেকোরেশনটা করেছি যেহেতু ক্যামেরা বন্দি করে রাখি। এই তো এই টেবিলটা কিন্তু চায়ের আড্ডার যে ভাইবটা সেটা দেওয়ার চেষ্টা করেছি। কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। প্রতিদিনই কিন্তু আমি আমার বারান্দা থেকে এভাবে এই ভিউগুলো দেখি আর খুব বেশি উপভোগ করি, সেজন্যই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। অনেক দিন পরে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে এসেছি, জানি না কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
সুন্দর আকাশটা দেখতে দেখতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেটেড করে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।